Excellent, excellent. Hello everyone, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল দশটা পনেরো। ব্লগটা স্টার্ট করতে অনেকটাই দেরি হয়ে গেল। আসলে কি হয়েছে বলো তো, আমি ভেবেছিলাম যে স্নান টান করেই ব্লগটা শুরু করব, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। ঘুম থেকে উঠেছি পৌনে ছটায়। ঘুম থেকে উঠে হাত দুটো কিন্তু একটুও রেস্ট পাইনি, মানে হাত দুটো চলছেই চলছেই। তো আমি ভাবলাম একেবারে সমস্ত কাজ গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে ব্লগ স্টার্ট করব, মানে স্নান টান করে, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। সকালে উঠেছি, সকালে উঠেই ফার্স্ট মেশিনের মধ্যে কাচাতে দিয়েছি, দিয়ে প্রচুর বাসন ছিল। কালকে রাতে তো তোমাদের বলেইছি অনেক কাজ ছিল, অনেকগুলো বাসন ছিল। কাচাতে দিয়ে বাসনগুলো মাজতে বসলাম। তিনবারে মেজেছি বাসন আর চারবারে মেশিনে কাচলাম, তাও দু চারটে জিনিস হাতে কাচতে হলো, মানে মেশিনে আর লোড নিতে পারছিল না। মাছিটা ভীষণ জ্বালাচ্ছে তো। চারবার কাচাতে দেওয়ার পরেও দু চারটে জিনিস আমাকে হাতে কাচতে হলো। তাহলে কত কেচেছি ভাবো, তাহলে প্রচুর জিনিস কেচেছি। এ ঘরে সমস্ত কিছু তুলে নিয়েছি, কাঁথার কভার থেকে, বালিশের কভার থেকে, বেড কভার থেকে শুরু করে সব। ওই ঘরেরও বেড কভার, বালিশের কভার সমস্ত কিছু তুলে নিয়েছি, মানে যা ছিল আর কি সব কুড়িয়ে কেচে নিয়েছি। আর সোনা স্কুল থেকে এলো, স্কুল থেকে এসে স্নান করলো, স্নান করে ওই ঘরেও চেঞ্জ করছে। চলো দেখাই তোমাদের যে কত জিনিস কেচেছি। হয়ে গেছে মানা, দেখো এইগুলো পারবো, মানে কি বলতো মেঘলা মেঘলা করছে, আবার রোদও হচ্ছে, যখন তখন বৃষ্টি আসতে পারে। তো ওই জন্য ভাবলাম একেবারে বিছানাগুলো পেরে নেব আর রান্নাটাও সেরে নেব। রান্না বলতে আজকে তেমন কিছু করব না, কেননা আজকে হচ্ছে পঞ্চমী, ওই আলু চচ্চড়ি, আলু ভাতে ভাত, আর কিচ্ছু না। তো ওই জন্য ভাবলাম এদিকে রান্নাটাও হয়ে যাবে আর এদিকে আমার বিছানা গোছানো হয়ে যাবে। বালিশের কভার টভার সব শুকিয়ে গেছে, মেশিনে কেচেছি, মেশিনে কাচলে তো জল থাকে না, মানে একেবারে জলটা ঝরে যায়, যার জন্য শুকাতে কিন্তু বেশি সময় লাগে না। আর রোদও আছে, হাওয়াও আছে, যার জন্য তাড়াতাড়ি কিন্তু সব কিছু শুকিয়ে গেছে। মাছিটাই বড্ড জ্বালাচ্ছে জানো তো। এই দেখো কত কেচেছি, দেখো ওই ঘরে কিছু পালা মেরে রেখেছি, শুকিয়ে গেছে এই যে। আর এই লুঙ্গিটা বাবা কালকে রেখে চলে গেছে, ভুলে গেছে। সব সব কেচে দিয়েছি, কোনো জায়গাও ফাঁকা নেই। আর বাসন তারাও দেখায় বাসনটা, ব্যাক ক্যামেরা করি। হ্যাঁ এই দেখো বাসন, দেখেছো কত বাসন। আর এই যে বোতলগুলো সব ধুয়ে নিয়েছি, এখানে কিছু বোতল মানে এক বালতি বোতল, আর এখানে বোতল সার্ফ দিয়ে সব ধুয়ে নিয়েছি। কালকের দুটো ভাত রাখা আছে, সোনাকে দুটো দিয়ে দিই, ওইগুলো খাক, আর আমি একটুখানি জল মুড়ি খাই। জল মুড়ি খেয়ে রান্নাটা করে নিই। বর কাজে গেছিলো, মানে কারেন্ট ছিল না, ওই জন্য কাজ আর হলো না। বাড়ি এলো, বাড়ি এসে বললো তাহলে রান্নাটা করেই নাও, ওই জন্য রান্নাটাই করে নিই। তাহলে দুটো খেতে পারবে, আর আমি একটু জল মুড়ি খাই। ভাতটা বসিয়ে দিয়ে এগুলো গোছাবো। এই যে এইগুলো কাঁচা হয়ে গেছে, কেচে শুকিয়েও গেছে। আর এই বেড কভারটা আজকে এই ঘরেই পারলাম, আর ফ্রিজের মধ্যে পরিষ্কার করলাম। এই দেখো ফ্রিজের মধ্যে যা হয়েছিল তারা, এই দেখো সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এই লেবুগুলো দিয়েছে আমার ভাই বউ, পাঠিয়েছে, অনেকগুলোই পাঠিয়েছে। মা কিছু নিল, বোন কিছু নিল, আমিই নিলাম। সোনাকে জল ঢালা ভাত দিয়ে দিলাম। আর আমি এই দেখো মুড়ি নিয়েছি, একটু দুধ নিয়েছি, মানে দুধটা ছিল, ভাবলাম জল মুড়ি খাবো, আবার ভাবছি দুধটা যদি থেকে যায় না সেই নষ্ট হবে, ফেলে দিতে হবে, ওই জন্য দুধ মুড়ি খেয়ে নি একটু। ভাতটা বসিয়েছি, ভাতের জল গরম হয়ে উঠেছে, আর অল্প একটু জল নিয়ে এলাম। এই যে এটাতে জল নিয়ে আসলাম, কেননা বোতলগুলো সব খালি হয়ে গেছে, ওগুলো ভরতে হবে। সকাল থেকে তিনবার করলাম চেঞ্জ। সকালে উঠলাম, বাসন মাজলাম, বাসন মেজে চেঞ্জ করলাম, তারপরে জামা কাপড় কাচলাম, কেচে মেলে দিয়ে আবার চেঞ্জ করলাম, চেঞ্জ করে এখন আবার রান্না করতে আসবো বলে আবার চেঞ্জ করে নিলাম। এই করছি। তরকারিটা কেটে নিই, আলু আর পটল দিয়ে কেটে নিয়ে ওটা বসিয়ে দেবো জলের মধ্যে। এটা ছাড়া তো আর কোনো কিছু করার নেই, করতেও তো পারবো না, তাই না? ওই জন্য ওটাই করতে হবে। পটলগুলো বের করি, পটলগুলো বের করে আলু দিয়ে কাটি, মানে আলু আর পটল কেটে নিই একসাথে। দেখো ওইদিকে ভাতটা হতে থাক, এগুলো কেটে বসিয়ে দেবো। আর সোনা ফোন দেখছে, মনে সুখে ফোন দেখছে সোনা, জানো তো। বাসনগুলো তুলবো, জল ভরবো, অনেক কাজ, জামা কাপড় তুলবো, কত কাজ। জামা কাপড় সব শুকিয়ে গেছে জানো তো, তুলে আসি দুটো, তা না হলে রোদে পুড়ে যাবে।
মেশিনের কাঁচা তো, ওই জন্য তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। হাতে কাচলে জল ঝরতে একটু সময় লাগে, তারপরে জিনিসপত্র শুকায়। আরে তো জল ঝরার কোনো ব্যাপার না, শুকিয়ে যাচ্ছে। ঘরে ঢোকাও রিস্ক, এত ছোট জায়গা। আজকে স্নান করতে পাঁচটা বেজে যাবে বুঝতে পারছি। সব পালা মেরে রাখছি, গোছাতে হবে সব। চলো আগে তরকারিটা কেটে বসিয়ে দিই, কেমন? এসো না, জল ভরছিস?
কি তুমি তো বললে জল ভরতে, আবার বলছো কেন?
জল ভরবা না তো কি করে খাওয়া বাবা তুমি? শুধু পড়াশোনা? জলটা ভরে ফ্রিজের মধ্যে রেখে দাও। মানে
রাখবো না আমি, তুমি রাখো।
কে রাখবে? তাহলে আমার কাজগুলো তুমি করো। শ্যাম্পু করেছে, শ্যাম্পু
তুমি তো বললে শ্যাম্পু করতে।
শ্যাম্পু করেছে, স্টাইল কত। ভাত নেমে গেছে, এবার আলু দিয়ে পটল দিয়ে চচ্চড়ি হচ্ছে, হয়েও এসেছে, নামাতে হবে। আর এদিকে দুধটা জাল দেবো, দুধটা জাল দিলেই গ্যাসের কাজ এখনকার মতো সমাপ্ত, আবার সেই সন্ধ্যাবেলায়।
যতগুলো জিনিস কাচা ধোয়া করেছি সব জিনিস শুকিয়ে গেছে। বেশ ভালোই হলো, স্নানের আগে সমস্ত কিছু শুকিয়ে গেল। একেবারে সব কিছু গোছ গাছ করে একেবারে স্নান করে উঠবো, তাহলে নিজেকে ফ্রেশ লাগবে। স্নানের পরে আর এই সমস্ত কাজে তো হাত দিতে হবে না, কি বলো? ওই জন্য ঝটপট গুছিয়ে নিই আগে।
সমস্ত কাজ রেডি করে এইসবে স্নান করে উঠলাম। এখন পাঁচটা বাজতে বারো মিনিট বাকি আছে, চারটে আটচল্লিশ বাজে। আর একটু আগেই হতো, জামা কাপড় গুছিয়ে ভাত খেলাম, প্রচণ্ড খিদে পেয়েছিল, মাথা ঘুরছে, যদি ভাত না খাই সমস্ত কাজ সেরে তো স্নান করে উঠতে পারবো না, ওই জন্য আবার দুটো ভাত খেয়ে নিলাম। ভাত টাত খেয়ে তারপরে দেখছি দেড়টা বেজে গেছে। দিয়ে আমি ভাবলাম সেই রোদ, দেড়টাও বাজে, এডিটটা কমপ্লিট করি। এডিট কমপ্লিট করলাম। এডিট কমপ্লিট করে তারপরে ঘর ঝাড় দিয়ে মুছে আবার আমার বরের কাজের ড্রেসপত্র কেচে দিলাম। দিয়ে এই যে বাইরেটা ঝাড় দিলাম, ঝাড় দিয়ে মাথাটা শ্যাম্পু করলাম, শ্যাম্পু করে স্নান করে উঠলাম। এখন দুটো খাবো, তখন অল্প একটু খেয়েছি, অল্প একটু ভাত আছে, সবাই মিলে খাই ভাতগুলো।
কি গো বললা, ভাতগুলো খেয়ে তারপরে একটু রেস্ট করবো, করে তারপরে নিচে যাব। কাল থেকে কি হাল হয়েছিল ঘর বাড়ির, কাজ দেখে ভয় লাগছিল, কালকে থেকে ভয় লাগছিল। আমি ভাবছিলাম এত কাজ করবো কিভাবে, কাজ হয়েছে ঠিকই, পায়ের তালু ব্যথা। আমার আবার অতিরিক্ত হাঁটাচলা করলে না পায়ের তালু ব্যথা করে, ওই জন্য দু দশ মিনিট যদি রেস্ট না করি না তাহলে আর নিচে গিয়ে দাঁড়াতে পারবো না। ওই জন্য একটু রেস্ট করতে হবে। দুটো ভাত আছে খেয়ে নিয়ে যায়। আর আমার বর ফোন দেখতে ব্যস্ত, দেখলে হয়েছে তোমার? ঠিক আছে চলো পরে দেখা হচ্ছে আবার। হ্যাঁ,
নিচে নেমেই দেখছি উনি অনেক রকমের জিনিস বিক্রি করতে এসেছে, বেশ ভালোই হলো। আমার একটা চা ছাঁকনার খুবই দরকার, মানে একটা আছে তোলা আছে, তোলা জিনিস আবার বের করবো, ওই জন্য আর বের করলাম না। ইনি যখন এসেছে এখান থেকে একটা দশ টাকা দিয়ে কিনে নিই। আর স্টিলের ছাঁকনাগুলো আমার অতটাও পছন্দ হয় না, মানে চা ছাঁকার যে জালগুলো থাকে না ওগুলো কেমনই যেন হয়ে যায়, ওই জন্য আমার ভালো লাগে না। ওই জন্য প্লাস্টিকেরগুলোই একটা কিনে নিলাম। আর এই দিদিও একটা মশলাদানি নিল, আর ওই কাকিমাগুলো দাঁড়িয়ে আছে, ওরাও কিছু একটা নেবে হয়তো।
কটা বাজে গো? আটটা বাজতেই চললো। আগে মিষ্টি খেয়ে নিই, তাও আবার কেনা মিষ্টি না কিন্তু, হালখাতাও না, এটা হচ্ছে দোকান উদ্বোধন, দোকান তো না, নার্সিং হোম, তাই না বলো? নার্সিং হোম, নার্সিং হোম উদ্বোধন, শান্তিপাড়া নিয়ার হাই স্কুল মোড়। হে কোথা কোথায় এটা? হে শান্তিপাড়া কোথায়?
এত কিছু না চলছে তো।
ও ওই দিকে। দেখি কি কি আছে। হ্যাঁ একটু খাই, খিদে খিদে পেয়েছে তো। আজকে সারাটা দিন সেই সেই খাওয়া হলো, বুঝতেই তো পারছো। চিড়ে ভাজা একটুখানি খেলাম, ভাল লাগছে না। মানে ভাতটা যদি ঠিকঠাক খাওয়া না যায়, মানে মুখের স্বাদে যদি না খাওয়া হয় ভাতটা, তাহলে কোনো কিছু খেয়েই পেট ভরে না। দেখি এটাতে কি দিয়েছে, একটু খাবো। মানে খাবি?
না,
চলে আয়।
আমি খাবো না।
রসগোল্লা অবশ্য ফ্রিজে আছে, মা এনেছিল। ও মানে ফেভারিট ফেভারিট বোঁদে বোঁদে, ও সেই খাওয়া হবে এখন, এটাই খাবো এখন। এটা এটা খোলো না গো একটু, খোলো না খোলো না।
আরে ফোন করো।
সাদা মিষ্টি লাল মিষ্টি, পাঁচটা সাদা লাল মিষ্টি আর পাঁচটা, ও সেই খাওয়া হবে। এক্সিলেন্ট এক্সিলেন্ট। এত মিষ্টি খেতে ভালোবাসি কি বলবো। এ মানে খাস হয় না, খাবি না?
না না।
খেয়ে নি। হ্যাঁ, দেখে আর লোভ সামলাতে পারছি না, জানোই তো লোভী মানুষ, বিশেষ করে এই মিষ্টি খাওয়ার প্রতি লোভ আমি ছাড়তে পারি না। মিষ্টি দেখলেই লাল পড়ে যায়, টাপাস করে টাপাস। মিষ্টি আমাকে খেতেই হবে এই জন্য। এত লোভী মেয়ে ছেলে কেন আমি বলো তো?
তখন বোঁদে দেখে আমি লোভ সামলাতে পারছিলাম না, কিন্তু বোঁদেটা আমার খাওয়া হয়নি গো, কেমনই একটা গন্ধ লাগছে আমার, ওই জন্য খাইনি, ফ্রিজে রেখে দিয়েছি। তারপর পরই আলু ভাতের মধ্যে দিয়ে দুটো ভাত আমি বসিয়ে দিয়েছিলাম। ভাতটা তো নেমেই গেছে, দেখতেই পাচ্ছ আলুটা মাখিয়ে নিচ্ছি। আর দুপুরবেলায় আমি আলু ভাতে দিইনি, দুপুরবেলায় যদি আলু ভাতে আলু চচ্চড়ি খেতাম তাহলে রাতের বেলায় কী দিয়ে খেতাম, রাতের বেলায় আর ভালো লাগতো না। আলু সেদ্ধ কি আর দুবার খাওয়া যায় বলো, কেমনই লাগে। যাই হোক, ডিনারটা কমপ্লিট করে নিই, পরে আসছি।
এ মানে ঘুমিয়ে গেলি? খাওয়া কমপ্লিট, বাসন নামিয়ে রেখেছি, এবারে শুয়ে যাই। একজনা জ্বরে কাঁপছে আর একজনার গরম লাগছে, ভীষণ গরম লাগছে, এসি চলছে তবুও গরম লাগছে। আর একজন আছে জ্বরে কাঁপছে, এই একটু জ্বর এসেছে, কি করছে দেখো, শরীর আর চলছে না জ্বর এসে। আর সোনা ঘুমিয়ে গেল, এখনই কথা বলছিল কিন্তু, যে আমি এলাম চোখ বন্ধ হয়ে গেছে। আসলে কি বলতো, সকাল সকাল উঠেছে ওই জন্য ঘুম ঘুম পাচ্ছে। অন্যান্য দিন সাড়ে আটটা নটা এরকম ওঠে, দিয়ে অনেক রাত পর্যন্ত জেগে থাকে। আজকে সকালে উঠেছে, উঠে স্কুলে গেছে, ওই জন্য দশটা বাজতে দেরি। কটা বাজলো এখন? সাড়ে দশটা, সাড়ে দশটা বাজে। তো চলো আমিও শুয়ে পড়ি। আর আজকের ব্লগটি আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।